তোর কিছু দিতে হয়।
না, আমি আপনার কিছু দিতে পারবো না। হ্যাঁ দেখেন আমার স্বামী কিন্তু এখন আইসে।
কি করি অন বাড়াইতেও পাই না। এই যার একটা কাজ ধরছি, এটা যে কাজ শেষ দিমু এই টাকাটাও নাই, খালি দিয়ে খালি থুয়ে দিছি। অন আর একটু কাজ বাকি আছে, এই কাজের টাকাটাই চাই। মিস্ত্রি টাকা দিমু। মিস্ত্রি কাজ করছে নাকি ভাড়া গেছে? হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার বাড়িতে কি রুম খালি আছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রুম তো খালি আছে, রুম তো করছি ভাড়া দেওয়ার জন্য, খালি তো আছে।
তাই তা ভাই ভাড়া কত করে?
হ্যাঁ, ভাড়া 3000 টাকা।
3000 টাকা ভাড়া বেশি হয়ে গেল না ভাই?
বেশি ভিতরে বাথরুম আছে সেট করা, সেখানে এক বাথরুম, সেখানে নেই, ভাড়া একটু বেশি।
কি অ্যাডজাস্ট গ্যাস আছে?
হ্যাঁ, না সিলিন্ডার কিন্তু বর্তমানে গ্যাস নেই,
সিলিন্ডার কিনলে ভাই ভাড়া বেশি হয়ে যায় না? তুমি কি কও?
ওটা সিলিন্ডার আমি ভরে দেবো, সমস্যা নেই।
আরে তুমি কি কও
সিলিন্ডার
আমরা নতুন আছি, আমরা এতগুলো টাকাতে রুম পাবো, একটু কমে সময় দেওয়া দেন।
ভাই? পকেট রুম টুম কত
পকেট রুম তো নাই, আপনি লেগে যান, কমায় রাখুন।
ভাই? আমরা নতুন আছি।
আচ্ছা শোনেন, আমরা আজকে গ্রাম থেকে আসছি তো, আমাদের কাছে তেমন একটা টাকা পয়সা নাই, দুইজনে বেকার, চাকরি বাকরি পাই নাই।
নতুন আসছে দেশের থেকে
হ, তা আপনারে 2000 করে দিমনি মাসে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
2000।
তাই ভাই আমার ঝুলু।
আচ্ছা ঠিক আছে, অনা তোমরা যখন দেশের থেকে আসছো বিপদে পড়ছো, অন যদি তোমরা না দেখি মানুষ তো মানুষ হয়ে যাইব, তাই নাকি? আচ্ছা আচ্ছা আসো, তোমার রুম বুঝাই দিই।
তাহলে চলেন দেখি রুমে। আচ্ছা আচ্ছা।
এই যে দেখো রুম, ঠিক আছে? এই রুম, হ্যাঁ, এই রুমে বাড়িটা ছিল তো টাকা দিতে পারিনি তো পলাই গেছে গা।
ও এইটাই না?
এই যে তুষক মুষক রাখে গেছে, ফ্যান ট্যান, এটি দিয়ে তোমরা ব্যবহার করতে পারবা।
ও তাহলে সবই তো আছে।
আর ওই যে একটা আন্টি বাতিল, সমস্যা নেই, ওইটা আনতে পারবা।
আচ্ছা ওইটা সমস্যা নাই, আমরা হাড়ি পাতিল কিনে নিব।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই যে চাবি, রুমের চাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তাহলে ভালো করে থাকবা, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাই,
আর বাইরে কেউ ঢুকতে দিবা না।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভালোই হলো, অনেক কম টাকায় তো রুমটা পাইলাম, রুমে আবার সব কিছুই আছে।
রুমটা তো পাইলাম, পাইলাম পকেটে তো একটা টাকা নাই,
তা এখন আমরা তো চাকরি বাকরি তো কিছু নাই, দুইজনই তো বেকার, এখন কেমনে কি ব্যবস্থা করা যায়?
গার্মেন্টসের কোনো কাজ কাম তো আমরা জানি না।
গার্মেন্টসে তো আমি কোনোদিন করি নাই, আমি কেমনে করবো? আমি তো গার্মেন্টসে বুঝি নাকি।
আমার তো যে কোনো একটা করা লাগবো, হয় যে কোনো কাজ করা লাগবো, হয় রিক্সা চালা লাগবো,
একটা কাম করো, তুমি না হলে কদিন একটু রিক্সা চালাও, আপাতত রিক্সা চালাও, পরে ভালো একটা চাকরি খুঁজে, আর এই ফাঁকে ফাঁকে আমিও একটা চাকরি খুঁজে নিব।
আর তাই করে না।
বোনের আমরা বাইরে বাড়িতে পলাই আইছি, তাহলে উপায় নাই।
হ হ, এটা কওয়া যাবে না এখন,
আর যদি মনে হয় আমার বিয়ে শাদী হয় না, তাহলে কপালে মনে করো শনি আছে, এটা কয় যাব না।
এটা তো কওয়া যাবে না, এটা কইলে তো বিপদ।
তাহলে আচ্ছা তুমি রুমটা গুছাও, আমি একটু বাজার টাজার দিকে।
আচ্ছা যাই হোক, একটু বাজারে যাও, দাও কিছু লইয়া আসো।
আচ্ছা ঠিক, তাহলে তুমি রুমটা গুছাও।
আচ্ছা চলো।
আচ্ছা।
বাড়ি ঘর ছাইরা আয়া পড়লাম, কার ভিতরে আইলাম, জীবনে এইসব জায়গায় থাকি নাই, তারপরেও এখন থাকা লাগবে। বাড়িতে তো কারো না কইলাম, সব থেকে না কই তো আয়া পড়লাম, না জানি খোঁজাখুঁজি করতেছে। আসার সময় তো আইলাম এক কাপড়ে, এখন তো কাপড় চোপড় আনা হয় না, ব্যাগের মধ্যে কি নিছে কে জানে, মনে হয় না তো কোনো কাপড় চোপড় আনছে, খালি দেখা যাচ্ছে। আচ্ছা এত চিন্তা করে লাভ নেই, বিছনাটা একটু গুছাই নি। বাজারে গেছে, বাজারটা আনুক, বাজারটা নিয়ে আইলে পরে দুইজনে বসে একটা বুদ্ধি পরামর্শ করবো। এখনো আসে না কা, অনেকক্ষণ হয়ে গেল তো, আবার আমারে থুয়ে চলে গেল না তো। আমি তো কোনো কিছু চেনে না, যদি আমারে থুয়ে চলে যায় তাহলে আমি কই যাবো নি? বাড়িতেও তো আর যাইতে পারবো না, বাড়ির থেকে এমনিতেই কাউকে কিছু না বলে চলে আসছে।
আহ কি গুছাইছ?
এসে পড়ছো? আমি আর
আইলাম সবখানে তো খুঁজলাম বুঝছ, কেউ কোনো কাজ পাইলাম না, কেউ কোনো বাজার টাজার দেয় না, নতুন মানুষ। আজকের দিনটা তো মনে হয় পানি খেয়ে কাটা লাগবে।
এখন কি করা যায়?
সবাই এক পোশাকে রয়েছে, কি হয় একটু 15-16 দিন হয়ে গেল। বাইরে লাও তো রুম ভাড়া নিয়ে যাব।
সব দোষ তোমার। আমি কইছিলাম আর কয়টা দিন পরে বাড়ি থেকে পালিয়ে আসি, না তোমার একটা তারা উঠছে এখনই চলো। যে বন্ধুর আশা করে আসলা সেই বন্ধুই এখন নাই, এখন বিপদে পড়ে রয়েছে না, এখন আমরা কি করবো?
কি তোমরা কেমন আছো?
এত ভাই ভালো আছে, বসেন বসা যাও, বসেন ভাই বসেন।
হ্যাঁ ভালো, বসেন বসেন বসেন।
বসো।
কি করুম ভাই, আইসি তো অনেক আশা করিয়া, অনেকদিন তো দেশে বেড়ে জায়গায়
তোমাদের দেশের বাড়ি কোথায়?
দেশ আমাগো বরিশাল।
বরিশাল।
হ, দুইজনের এক জায়গায়।
ও,
আইলাম ভাই অনেক আশা করিয়া, আপনি রুম ভাড়া আয় করলো, কিন্তু একটা কাজ আর কোনো
কইছিলাম
তাই খাওয়া দাওয়া
কিছু দিতে পারলাম
কইছিলাম
হইছে?
না ভাই।
ভাইজান, কইছিলাম কি একটা দোকান যদি আপনার পরিচিত থাকে একটু দেখাই দিতেন, আমরা বাজার হাট খাইয়ে মাস শেষে টাকা দিতাম।
ঠিক আছে, এর আগে আরেকজনের এমন করে দিয়েছিলাম, সে পালাইছে।
না না, আমরা এরকম না,
ঠিক আছে, বাদ এটা জায়গা।
সবাই হাতের পাঁচটা আঙ্গুল দেওয়া এক না।
আমাকে দেখি কি এরকম মনে হয়।
এটা কথা ঠিক, সবাই এক ভাবলে তো চলে না, ঠিক আছে।
ভাইয়ের কুল ভাই খুব রসিক মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, আর বাইরের মনে দেখা যায় মানুষের আপদ বিপদ দেখে। এখন যদি বাইরে যদি কই যে ভাই আমার কিছু 5,000 টাকা দেন, ভাই চাইলেই দিয়ে দিব। তুমি বেলে কয়ে দেখো, বুঝে নাই? তুমি এলা বাইরে কয়ে দেখো কোনো ভালো নেই, বুঝে নাই?
ভাইজান, আমরা তো নতুন আসছি, তেমন কিছু তো চিনি না।
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো আমাকে হাতেও তেমন টাকা পয়সা কিছু নাই।
হুম। হ্যাঁ, নতুন তো আসছো। হুম।
যদি কিছু টাকা পয়সা দিতেন একটু বাজার হাট করতাম।
আচ্ছা
মাঝে মধ্যে আপনিও আমাদের বাসায় খাইলেন, আপনিও তো একাই থাকেন না।
ভাবি তো নেই।
হ্যাঁ, তো ভাবি তো গেছে বাপের বাড়ি।
আমি রান্না করলাম এখানে, আপনিও খাইলেন, বাজার হাটটা করলেন।
আচ্ছা ঠিক আছে, বিকালে বাজারে পাঠাই দিও আমার সাথে, আমি কিছু বাজার টাজার করে দিব নি। ঠিক আছে, যা লাগে আমি নিয়ে দিব।
আর একটু কিছু টাকা একটু হাতে দিয়ে না, আমরা বেতন পাইলে দিয়ে দিমনি, একটা চাকরি পাই, চাকরি নিয়ে আগে আপনারটা শোধ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা তুমি চিন্তা করো না, ওটা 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 সময় ওটা।
আপনি আসলে মানুষটা অনেক ভালো।
আচ্ছা ঠিক আছে।
কইলাম না ভাই খুব রসিক মানুষ, মানে
হ্যাঁ, আসলে এখনকার না এরকম বাড়িওয়ালা হয় না আপনার মধ্যে। এই প্রথম আমি দেখলাম আপনার মনটা এত নরম আর এত ভালো বাড়িওয়ালা।
হ্যাঁ
আপনি গরিব মানুষের দুঃখটা বুঝেন।
বুঝে নাই ভাই, ওই দিক দিয়ে নরম
হ্যাঁ,
আচ্ছা হান্ডি বাড়ির জন্য কিনো নাই তো দেখা নাই। আচ্ছা ঠিক আছে, ওটি
না ভাই।
না
আমি আমার বাসায় আছে। ঠিক আছে, ওই যে আগে যে বাড়িটা আছে পলাইছিল, হান্ডি কিন্তু আমার বাসায় নিয়ে রেখে দিচ্ছি।
তাহলে তো ভালোই হলো, আমাকে আর নতুন করে কিছু কিনা লাগলো না।
ঠিক আছে, ওটি তোমাকে আমি দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা, তাহলে আসি বিকালে বাজারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাইরে দেওয়া যায় সরাসরি নিচের হাবেশ
ভালোই হয়েছে। আমরা একটু পাম দিয়ে পাম দিয়ে খালি খামো ওর কাছ থেকে।
দেখলা না চা হয়নি, এটা কেমন?
আর থাক গা, ও আমরা চাউনি চাইলে তো তাতে কি হয়েছে, ওর চাউনিতে কিছু আসে যায়।
আর এটি তো কিছু নিয়ে নুন বাড়লে খালি যাবো, বুঝা নাই?
শোনো, টাউটামি বাদ দাও, সব জায়গায় কিন্তু টাউটামি করে আরেক জায়গায় গিয়ে এরকম টাউটামি করে কিন্তু একটু লাগে ধরা খাও না।
আর পাগল
এখানে এখানে একটু ভালোভাবে চলো, ভালোভাবে থাকো।
এটা তাও
লোকটা যেহেতু আমাকে উপকার করতেছে, আমরা একটু।
না না তাও কথা খারাপ কর নাই, যত উপকার কথা আছে রুবেলি হোক।
হ্যাঁ, তোমার তো সব জায়গায় খালি বাট পারে।
তাহলে করো ওটা নিয়ে একটু ফ্রেশ হয়ে আই, হাত মুখ দিয়ে আই.
আমার ঘুম পাইতেছে, ঘুমাইতেছে।
আচ্ছা
যাও তুমি হাত পা ধুয়ে।
কি শুয়ে আছো নাকি?
আপনি
হ্যাঁ আসলাম, দেখতে আসলাম তোমরা কেমন আছো।
বসেন, একটু বাইরে গেছে।
তো জামাই কোথায়? ও বাইরে গেছে, কখন গেল?
হ, এই একটু আগে গেছে।
ও তাহলে কি খাওয়া হয়েছে?
হ, খাওয়া দাওয়া হয়েছে।
ও
কিছু কইবেন মনে হয়?
হ্যাঁ, কি কইতাম, তোমার ভাবি বাসায় নাই?
ভাবি বাসায় না, এটা তো জানি।
তোমরা আমি দেখতাছি, তুমি আমার দেখতে পারতো। হ্যাঁ
হ, আপনি তো আমাকে অনেক উপকারই করতেছেন, তে আপনারও তো কিছু উপকার আমাকেও করা লাগে না?
হ্যাঁ,
এই দুনিয়াতে তো কেউ তো এমনি এমনি আর এতগুলো টাকা দেয় না। আপনি সব টাকা পয়সা তাই চাল ডাল সবকিছু দিয়েই তো উপকার করতেছেন। সমস্যা নাই, আমার স্বামী চাকরি পাইছে, হ্যাঁ, সামনের মাসে আপনার টাকা সব দিয়ে দিব না। কি করতেছেন এসব?
কি তুমি এমন করো কেন?
কি করতেছেন আপনি?
তোমার আমি কিছু দিব, তুমি আমার কিছু দিবা না, তাই না?
সি সি সি, দেখেন, ছাড়েন, ছাড়েন, ছাড়েন আমার।
কি এমন করো কেন? কিছু চাই, কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
না, আমি আপনার কিছু দিতে, ছাড়েন করতেছি। দেখেন, আমি কিন্তু আমার স্বামীটা কয়ে দিব সব।
ভাই
কি
আপনার চরিত্র তো খারাপ।
আর তুমি তোমার দুঃখে দেখলাম, ওই টাকা দিতে আসলাম আমি।
ও টাকা টাকা আপনি জোরাজোরি করে নাকি?
মিশা কথা। তুমি বাসায় নাই, তুমি বাসায় নাই, এই সুযোগে আইসা আমার কয় কি
আরে না, আমি হাতে দিতেছি, তুমি ভুল বুঝছো
ও
কিছু দিতে হলে তো কিছু পেতে হয়।
আর আমারে যে আপনি কি কইলেন ভাই, আপনি বাজারে থাকেন আমি আইতাছি নাকি? হ্যাঁ
না। তোমার তো বাজার
অসভ্য লোক।
ভাই আপনার আমি হ্যাঁ রাখো, আপনার আমি অনেক ভালো মনে করছিলাম বুঝছেন, আপনার আমি ভাইয়ের সম্মানে রাখছিলাম, আর আপনার চরিত্র এত খারাপ আর আপনি এত নিচু,
চুপ করেন, একটা মিথ্যা কথা বলবেন না, অসভ্য একটা।
তুমি
এর লাইগাই ভাবি বাসা দিয়ে গেছে, আর আপনার এই চরিত্র লাইগাই পুরা বাসা আপনার খালি। আপনার চরিত্র আপনার আজকে এই মুহূর্তে আপনার বাসা ছেড়ে যাবো। চলো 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 চলো, ধরো রুমের চাবিটা দিয়ে যাই।
যাও যাও, তোমার তো কত ভাড়াই চাইবো আমার চাইবো। হ্যাঁ
এলাম আপনার চাবি।
যাও বেরো, বাসা আমার এমনি থাকবো, কিসের ভাড়া দিব? অর্থে ফ্যামিলি দিব দুইজন।